আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে কদর তালাশের জন্য আবারও একটি রমজানুল মুবারক দান করেছেন। আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। শত কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত লিসেনার, আমরা একটি মহিমান্বিত রাত আমাদের মাঝে চলে এসেছে। রমজানুল মোবারকের দ্বিতীয় কদর তালাশের উদ্দেশ্যে আমরা আগমন করছি। বিগত রমজান আমাদের কাছ থেকে চলে গিয়েছে, এই রমজানও চলে যাচ্ছে। আমরা কি পেরেছি আমাদের জীবনের গুনাহখাতাগুলো আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নেয়ার? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সুবর্ণ সুযোগ দিয়েছেন। আগামী থেকে আমরা আবার এই সুযোগ পাবো। আমরা সকলেই নিজেকে নিজে প্রশ্ন করি, আমরা কি এখনও আল্লাহর দিকে অগ্রসর হচ্ছি, নাকি আমরা আমাদের দৈনিক রুটিন অনুযায়ী আমাদের জীবনযাপন করছি? আমরা কি আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের আত্মাকে আত্মসমর্পণ করেছি, নাকি আমরা প্রবৃত্তির দাসত্ব বরণের মধ্যেই কারারুদ্ধ রয়েছি? সম্মানিত লিসেনার, আমরা একটি মেসেজ দিতে চাই। এ রমজানুল মোবারক হতে পারে আমার জীবনের সর্বশেষ রমজান। তাই তা কাল বিলম্ব না করে ইলেকট্রনিক ডিভাইসের মাঝে সময়কে ক্ষেপণ না করে, সময়কে নষ্ট না করে আসুন আমরা লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে নিজেকে আল্লাহর কাছে সঁপে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করলো, তাহাজ্জুদ পড়লো, ইমানের সাথে সওয়াবের আশায়, আল্লাহ তার পূর্বের গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি এই কদরের রাতেই কোরআনকে নাজিল করেছেন। তাই আসুন কোরআন পাঠ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন তুমি কদর পেয়ে যাও, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।